এটা আপনার পঞ্চাশ বছরের কিছু হবে না। মালের মধ্যে কোয়ালিটি আছে আপনার, কিছু কিছু মাল আছে দুই চার পাঁচ বছর কিছু হবে না, জিঙ্ক কম।
পঞ্চাশ বছরও কিছু হবে না।
কিছু কিছু মাল আছে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর কিছু হবে না।
দেখেন বাড়ির ডিজাইন কত লাক্সারিয়াস এবং সুন্দর বাড়ির ডিজাইন, দেখছেন? মানে আসলে এই টিন দিয়ে বাড়ি করলে মানুষ কিন্তু দূর থেকেও তাকিয়ে থাকবে ভাই।
কোয়ালিটি বল ভাই, এগুলো হলো জিঙ্কের উপরে কালার, মাল অনেক হেভি। যেমন আপনার ডিউটিন হয় আপনার পাতলা, আর হলো এটা আপনার এমএস মালের উপরে কালার নর্মাল। এগুলো আপনার অনেক হেভি, মানে দেখতে যেমন সুন্দর, পঞ্চাশ বছরের মাল নষ্ট হবে না, এমন ভালো মাল আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কালার পাবেন হচ্ছে তিনটা চারটা অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, চারটে অ্যাভেলেবেল কালার আছে।
দর্শক চলে আসছি বন্দর স্টিল কিং এ, যেখান থেকে টালি টিনের কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রচুর প্রচুর টিনের কালেকশন আছে। আসলে এই সব টিন নিয়ে আপনারা কিন্তু চমৎকার বাসা বাড়ি করতে পারবেন। এছাড়া যারা হচ্ছে সুন্দর বাড়ি এবং বাংলো কিন্তু আপনারা করতে পারবেন।
তিন সব।
বিভিন্ন রকমের টিনের কালেকশন কিন্তু আছে। আজকে আমি সব দেখিয়ে দেবো। আমাদের সাথে সজীব ভাই আছে। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে আপনাদের মূলত কালেকশনগুলো আসলে কি কি সেটা নিয়ে কথা বলবো একটু।
যেগুলো হলো ভাই আপনার টালি টিন, হ্যাঁ আপনার টালি টিন, তারপরে হলো আপনার প্রোফাইল টিন, হ্যাঁ এগুলো হলো আপনার অনেক সুন্দর দেখা যায় ঘর করে, মানে আপনার উপরে ঘর হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা আপনার যেমন আগে ভাই ঢেউ টিন চলতো, এখন আর ঢেউ টিন চলে না, সবাই এখন আপনার টালি প্রোফাইল উপরে চাহিদা
আচ্ছা আচ্ছা। টালির উপরে সবার চাহিদা, কারণ হচ্ছে এটা কিন্তু দেখতেও বেশ সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা
মানে আমি ভাই বাড়ি করছি, আমারটা আপনার ইয়ে হয়ে গেছে, পার্ক হয়ে গেছে। আসলে আমি দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা, ওকে। স্বপ্নের বাড়ি, যারা সুন্দর একটা বাড়ি করতে চান, বাংলো করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। দেখেন চমৎকার টিনের কালেকশন ভাই, কালার আছে কি কি?
এই যে আপনার এই যে টালি টিন, হ্যাঁ এগুলো এগুলো হলো আপনার টালি টিন।
আচ্ছা চমৎকার। আসলে থিকনেসটা যদি একটু দেখান,
এটা থিকনেস হলো আপনার পঞ্চাশ এম এম, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ এম এম থিকনেস।
পঞ্চাশ এমএম। আচ্ছা, আর হাইটটা?
হাইট হলো আনলিমিটেড, আপনার যত ইচ্ছা আপনি নিতে পারবেন, হ্যাঁ যতটুকু নেওয়া যাবে।
আচ্ছা, যতটুকু ইচ্ছা নেওয়া যাবে,
আর পাশ হলো আপনার আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ আটত্রিশ ইঞ্চি পাশ, লম্বা আনলিমিটেড।
আটত্রিশ ইঞ্চি। ওকে,
এটার মধ্যে কালার হয় আপনার এই যে লাল কালার হয়, তারপরে সবুজ কালার হয়, তারপরে ব্লু কালার হয়, হোয়াইট কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদিও হোয়াইট কালার মানুষ ব্যবহার করে না ময়লা ধরে, লাল ব্লু সবুজ বেশি, আপনার সবচেয়ে লালটা বেশি চাহিদা এবং সুন্দর, আপনার সুন্দর বেশি লাগে, অনেক সুন্দর লাগে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়েস, দেখতেও কিন্তু বেশ সুন্দর লালটা। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, সাধারণত হচ্ছে ডেউটিনটা আসলে সেটার তুলনায় এটা কেমন স্ট্রং বা গ্যারান্টি ওয়ারেন্টি আসলে?
ভাই। ডিউটিন হলো আপনার দুই বছর কিংবা পাঁচ বছর, পাঁচ ভালো ভালো থাকবে পাঁচ বছর, দুই থেকে পাঁচ বছর। আর এটা আপনার পঞ্চাশ বছরের কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
মালের মধ্যে কোয়ালিটি আছে আপনার, কিছু কিছু মাল আছে দুই চার পাঁচ বছর কিছু হবে না, জিঙ্ক কম।
পঞ্চাশ বছরও কিছু হবে না।
কিছু কিছু মাল আছে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর কিছু হবে না। যেটা কোয়ালিটি বল ভাই, এগুলো হলো জিঙ্কের উপরে কালার, মাল অনেক হেভি।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার ডিউটিন হয় আপনার পাতলা, আর হলো এটা আপনার এমএস মালের উপরে কালার নর্মাল। এগুলো আপনার অনেক হেভি, মানে দেখতে যেমন সুন্দর, আপনার করার পরে আপনার কিচ্ছু হবে না, পঞ্চাশ বছরের মাল নষ্ট হবে না, এমন ভালো মাল আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সাধারণত আপনারা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন এটার উপরে?
এগুলা গ্যারান্টি আছে ভাই, তিরিশ বছর গ্যারান্টি করা মালও আছে, কিচ্ছু হবে না। এগুলো এমনি কিচ্ছু হবে না, আপনার যারা ব্যবহার করে তারা জানে টালি টিন কিচ্ছু হবে না।
আচ্ছা, তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেশ স্ট্রং দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটার কি ডিজাইন যেটা দেখছি, এটা ছাড়াও কি কোনো ডিজাইন আছে নাকি?
না, এটাই অরিজিনাল টালি ডিজাইন। আরেকটা ডিজাইন আছে পাঁচ টাইপের, কিন্তু ওটা আপনার ওটা কোয়ালিটি দেখতে সুন্দর লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, টালি ডিজাইনটাই অরিজিনাল, আসলে দেখতেও সুন্দর, বেশ সুন্দর।
এটাই অরিজিনাল টালি ডিজাইন।
কালার পাবেন হচ্ছে তিনটা চারটা অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, চারটে অ্যাভেলেবেল কালার আছে, চারোটাই আছে
চারটা অ্যাভেলেবেল কালার আছে, যে যে কালারটা ইচ্ছা নিতে পারবেন। ওকে ভাই, এই যে প্রত্যেকটা টিনের যে এত চমৎকার কালার, এই কালারটা আসলে টেকসই কেমন হবে?
ভাই। টিকসই অনেক, মানে যেগুলো আপনার জিঙ্ক দেওয়া, এগুলো আপনার পঞ্চাশ বছরও কালার নষ্ট হবে না।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, যত রোদ এগুলো থাকে এই বৃষ্টিতে, থাকে এই বৃষ্টিতে, টিনের চালের উপরে থাকবে, থাকবে এই বৃষ্টিতে, কিচ্ছু হবে না।
মানে যত রোদ বৃষ্টি যত কিছু হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই হবে না।
জি জি, কিচ্ছুই হবে না।
ওকে, দেখেন খুব কালারগুলো কিন্তু খুব, আসলে কিভাবে কালারগুলো করা হয় কিভাবে এই টিনের মধ্যে কালার হয়ে আসে।
এগুলো বিদেশ থেকে কালার হয়ে আসছে, বিদেশ থেকে কালার হয়ে আসছে। আমরা তো কয়েল নিয়ে আসি, আমি যা এই আমার ক্যাটালগে আপনাকে দেখাবো। আমরা তো কয়েল নিয়ে আসি, কয়েল নিয়ে জাস্ট এগুলা আপনার এই আমাদের দেশে আমাদের ফ্যাক্টরিতে জাস্ট বাঁচ দিই।
আচ্ছা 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 আচ্ছা, কয়েল নিয়ে আসে ফ্যাক্টরিতে বাঁধানো হয়, তাই তো? চমৎকার। ওকে, এই ফ্যাক্টরিটা কি আপনার নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি
আচ্ছা, যারা আপনাদের এখান থেকে টিনগুলো নিবে, আসলে প্রাইসটা যদি আমি অন্য সব মার্কেটের সাথে কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে আপনারা কতটুকু ছাড় দিতে পারবেন?
ভাই। প্রাইস আমাদের হলো পাইকারি দাম, হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আছে মালের দাম।
ষাট টাকা থেকে শুরু মাত্র।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু, ষাট, পঁয়ষট্টি, সত্তর, একটু ভালো যেটা ঝিঙ্ক দেওয়া এগুলো পঁচাত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই আগে আপনারা শুনেন, আগে মিস্ত্রি থেকে ভাই আমার তো অনলাইনে আমি অনেক বছর থেকে টিন বিক্রি করি। হ্যাঁ, আমার অনলাইনে আপনার রেগুলার প্রায় পাঁচ সাতশো এই ভিডিও আছে, অনেক টিন বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ও রে,
জাস্ট যেটা আমার এই সবসময় কল আসে যে পাঁচ কত, পাঁচটা হলো আটত্রিশ ইঞ্চি লম্বা আনলিমিটেড।
হুম হুম, আটত্রিশ। আচ্ছা,
আপনারা আগে মিস্ত্রি থেকে মাপ দিবেন। আমাকে যদি ফোন দিয়ে বলেন ভাইয়া আমার এই আমার ঘরে আট আট হাত বাই বিশ হাত আছে, আমার ঘরটা তিরিশ হাত বাই চল্লিশ, আমি আমি টিনের মাপ বের করে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিনের মাপটা বের করে দিবে হলো আপনার মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মিস্ত্রি থেকে আপনি মাপ নেবেন আটত্রিশ ইঞ্চি পাঁচ লম্বা আনলিমিটেড, বা আপনি দেড় মাপটা নিয়ে দিলে আমি টিন কনভার্ট করে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার টিনের দাম আপনার যারা যাদের একান্ত প্রয়োজন ভাই তারাই কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, যাদের একান্ত ভাই, আমরা অনেক ব্যস্ত থাকি, নয়া বাজার দোকান বুঝলেনই তো, অনেক পাইকারি দোকান, অনেক ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা,
যারা একান্ত মাল দরকার আমার একটাই নাম্বার, হ্যাঁ একটাই নাম্বার থাকবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আগে মাপটা দিয়ে দিবেন যে ভাই আমার এত ফুটি এত পিস টিন লাগবে।
ইয়েস,
হ্যাঁ, তখন আমি বলে দিলে আপনারা আপনারা যদি আপনি আইসাও নিতে পারেন বা ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে আমি মাল পাঠিয়ে দিব।
আচ্ছা
আপনার সারা বাংলাদেশে আমাদের এখান থেকে মাল যায়, নয়া বাজার এমনকি এই তাঁতিবাজার এমনকি ইংলিশ রোডে আর বাবুবাজার ব্রিজের নিচ থেকে আরমানিটোলা থেকে সারা বাংলাদেশের সব ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা
যেমন আপনার সিলেটের লাইনে সুরমা ট্রান্সপোর্ট, আপনার ইয়াসিন ট্রান্সপোর্ট, ইসলামিয়া ট্রান্সপোর্ট, মাসালা ট্রান্সপোর্ট, তারপর আপনার উত্তরবঙ্গের লাইনে আপনার মক্কা ট্রান্সপোর্ট, হীরা ট্রান্সপোর্ট, বরিশাল লাইনে আপনার হীরা ট্রান্সপোর্ট আছে, ইয়াসিন ট্রান্সপোর্ট আছে, এই যে আর আছে, মানে ট্রান্সপোর্টের অভাব নেই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো ট্রান্সপোর্টে আমি আজকে মাল দিয়ে দিলে আপনি কালকে পেয়ে যাবেন।
হুম হুম,
আপনি ব্যাংকে টাকা দিয়ে দিবেন, আমি
আচ্ছা,
মাল ট্রান্সফারে বুকিং দিয়ে দিব।
আচ্ছা, মানে একদিনের মধ্যে, মানে একদিন পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একদিন পরে পেয়ে যাবেন।
যেদিন টাকা দিবেন তার একদিন পরেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই কি ফুল টাকাটা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, ফুল টাকা অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে, কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে দিবেন, মাল পাঠিয়ে দেবো, বা আপনি সরাসরি নয়াবাজার চলে আসতে পারেন।
আচ্ছা, অথবা যারা হচ্ছে এসে নিয়ে যেতে চান তারাও কিন্তু নিয়ে যেতে পারবেন। ওকে ওকে ভাই, এই টিনের পাশাপাশি কি আপনাদের অন্য কিছু আছে নাকি?
হ্যাঁ, এই যে প্রোফাইল টিনগুলো, হ্যাঁ এগুলো দিয়ে এখন গড় করে, এগুলো অনেক সুন্দর হয়।
আচ্ছা, এই যে এগুলা। আচ্ছা আচ্ছা
মানে আপনার এখন আর ভাই ডেউটিন চল নাই, সব এখন আপনার এই যে আপনার প্রোফাইল টিনের চাহিদা, প্রোফাইল
আচ্ছা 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 ওকে, এইগুলো কিন্তু বেশ সুন্দর। এগুলোর কালার কয়টা হবে?
এগুলা কালার লাল, ব্লু, সবুজ, সাদা, ওই আপনার টালি টিনের মতো চারটা কালারই হয়, যে কোনো কালার নিতে পারেন।
চারটা কালার।
শীট একই, জাস্ট বাঁধ আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ভালো, সেম ঠিকঠাক চল্লিশ পঞ্চাশ বছরও কালার নষ্ট হবে না, বিশ বছরও নষ্ট, কিছু কিছু মাল আছে আবার পাঁচ বছরও নষ্ট হয়ে যাবে, দুই বছরও নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
জিঙ্কের উপরে কালার ডিফারেন্ট হয়, জিঙ্ক যেই মাল যত বেশি জিঙ্ক সেই মাল তত টিকসই বেশি।
আচ্ছা আচ্ছা, তত টিকসই বেশি। Yes exactly. ওকে, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা তো নিতে পারবে সব জায়গাতে।
হ্যাঁ, সব যে আপনার সারা ভাই আপনার সারা বাংলাদেশের যত টিন আছে সব নয়াবাজার থেকেই যায়, এখানে ছাড়া কোথাও আর কোথাও টিন নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
নয়াবাজার থেকে টিন নিতেই হবে, আপনার সারা বাংলাদেশের টিন দেখবেন সব আমাদের থেকে আসতে হবে, নয়াবাজার ছাড়া কারো ফ্যাক্টরি নেই।
ওকে, এবার যদি আমি একটা প্রশ্ন করি যে ঢাকার বাইরে যারা আছেন যে উদ্যোক্তা, টিনের ব্যবসায়ী, তারা কি আপনার কাছ থেকে নিয়ে করতে পারবে?
হ্যাঁ, আমরা তো আপনার সারা বাংলাদেশে আপনার যে উদ্যোক্তা যারা আছে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, বিশেষ করে ঢেউ টিনগুলো, টালি টিন, প্রোফাইল টিন মানুষ কাস্টমার জানে নয়াবাজার আছে, আমাদের থেকে চলে আসে। তার নাম করা মার্কেট ঢাকা নয়াবাজার টিন পট্টি।
আচ্ছা আচ্ছা ইয়েস ভাই, টিনের পাশাপাশি এগুলো কি হিট প্রুফ নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার হিট প্রুফ, এটা হলো টিনটা যেন আপনার গরম, আপনার গরম আটকে রাখে, ঠান্ডা আপনার ঠান্ডা রাখে রুমটা, এটা হলো হিট প্রুফের কাজে ব্যবহার হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা টিনের সাথে চালে ইউজ করলে সেক্ষেত্রে হচ্ছে আপনার রুমটাকে ঠান্ডা রাখবে।
হ্যাঁ, চালে ইউজ করলে হ্যাঁ রুমটা ঠান্ডা রাখবে, ইনসুলেশন।
আচ্ছা, গরমের জন্য একটা ভালো সমাধান কিন্তু। আবার শীতের মধ্যে দেখা গেছে আপনার শীতটাও একটু কম হবে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ কম হবে গরম হবে।
ইয়েস এক্স্যাক্টলি, চমৎকার জিনিস। ওকে, পাশাপাশি এটা কি ভালো?
এরপরে হলো আপনার এটা হলো ঝালট, মানে হলো আপনার আপনার টিনের সাইডে লাগানো, যারা ব্যবহার করে তারা চিনে এই আপনার ঝালট, এটা হলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিনের সাইডে লাগানো হয়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে হলো আপনার কোনা আছে, আপনার কোনা অনেকে ডিজাইনের জন্য কোনা ব্যবহার হয়, এই যে কোনা, এগুলা কোনা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোনা, ইয়েস, খুব সুন্দর ডিজাইন। চাইলে কি কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ, ডিজাইন করে শেষ করে দেবে, এটাই সুন্দর ডিজাইন, যা ঝালটের জন্য অরিজিনাল ডিজাইন এটাই আমরা সেরাটা রাখি।
আচ্ছা আচ্ছা ইয়েস, ঝলকের অরিজিনাল ডিজাইন এটাই। ইয়েস, চমৎকার। ওকে, এগুলা কি?
এটা তো আপনার টালি টিনই, এটা তো টালি দেখালাম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা, হুম হুম হুম
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো ক্যানোপি, এটা হলো আপনার ওই এই সানসেটের জন্য ব্যবহার হয়, বিভিন্ন দোকানের সামনে, তারপরে আপনার বারান্দার সামনে, ঘরের সামনে, এইভাবে আপনার যেন আপনার সিস্টেম না আসে, সুন্দর দেখানোর জন্য আপনার এই ক্যানোপিটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার। মানে আপনার এখানে ঘরের টিনের সব যাবতীয়, হ্যাঁ হ্যাঁ
স্টিল বিল্ডিং জগতের যত কিছু আছে স্ক্রু সহ আমার কাছে পাবেন, মানে হ্যাঁ আপনার টালি টিন, প্রোফাইল টিন, তারপরে আপনার ইনসুলেশন ফোম, তারপরে ঝালট, সি পার্লিং, জেড পার্লিং সব পাবেন।
স্কুলও পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন পাওয়া যাবে। এই যে এই সকল টিনও যারা চান সেগুলো,
হ্যাঁ, সব দোকান না, এগুলা আসলে ভাই আমরা অনলাইনে দিতে চাই না, কারণ এগুলা নিতে হলে আপনার দোকানে চলে আসেন, কারণ ভাই কথা বলবো বিশ মিনিট, মাল পরে বা বিভিন্ন গ্রামও আছে, এগুলা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, yes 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 exactly.
এগুলোর সঙ্গে কথা বলতে।
Okay, তো মোটামুটি আমরা সব কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। এখন শুধু আমরা একটু ক্যাটালগুলো দেখিয়ে দেবো যে ক্যাটালগে আসলে কি কি আছে।
জি, যে আপনার এই যে ক্যাটালগে যেমন এই যে আপনার কালারগুলো, হ্যাঁ আমরা এই যে বিদেশ থেকে ভাই এই কয়েলগুলো নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই কয়েলগুলো নিয়ে আইসা এই যে আপনার এই মেশিনে আমরা ভাঁজ দিই।
আচ্ছা, যদি একটু বাড়ির ডিজাইনগুলো দেখান যে,
এই যে আপনার কয়েল নিয়ে এসে এই যে আপনার টালিটিনের মেশিন, প্রোফাইল মেশিনে জাস্ট ভাঁজ দিই, বিদেশি কয়েল যেগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এই যে আপনার এখানে আমাদের ফেব্রিকেশন, তারপরে হলো এই যে আপনার বিভিন্ন বাড়ির ডিজাইন এখানে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন বাড়ির ডিজাইন কত লাক্সারিয়াস এবং সুন্দর বাড়ির ডিজাইন, দেখছেন?
হুম,
মানে আসলে এই টিন দিয়ে বাড়ি করলে মানুষ কিন্তু দূর থেকেও তাকিয়ে থাকবে ভাই, দেখার মতো একটা জিনিস।
এই যে আমাদের কোম্পানির প্রোফাইল। হ্যাঁ
ইয়েস এক্স্যাক্টলি। মোটামুটি আমরা সবকিছু টোটালি দেখা দেখানো শেষ এবং বলাও শেষ। এর বাইরেও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আপনারা আগে আপনারা মিস্ত্রি থেকে টিনের মাপ নেবেন, হ্যাঁ মাপটা নিয়ে আমাকে কল দিবেন।
হুম হুম অবশ্যই।
এই মিস্ত্রি ছাড়া মাপ দেওয়া ছাড়া আমি কিচ্ছু বলতে পারবো না। দামের আইডিয়া দিয়ে রাখি, আপনার ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আছে। এর ভিতরে আপনি আশা করি ভাই বিশ্বাস করতে পারেন, বাজারের সেরা মালটা আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি আপনার অনলাইনে অগণিত ভিডিও আছে আমাদের, আপনার কাউকে না কাউকে টাচ করতে হবে, টাচ করতে পারেন, ভালো টিনটা আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ওকে।
আশা রাখেন।
তো যারা আসবেন অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু সার্ভিস নিতে পারবেন প্রত্যেকটা জেলা পর্যায়ে। আপনারা যেখান থেকেই দেখছেন না কেন সব জায়গায় কিন্তু নিতে পারবেন। অবশ্যই কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।